Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2024-এর Reasoning Class 19 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 24/2/2024-এর শিফট 3-তে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমরা অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 18টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন দেখো কী বলছে এখানে, কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পন্ন হবে। তো 9, তারপর হচ্ছে 15, এখানে হচ্ছে 27, 33, 45, এরপরে কি বসবে। তো দেখো গ্যাপটা দেখো, এখানে দেখো 6-এর গ্যাপ, এখানে দেখো 12-র গ্যাপ, আবার দেখো এখানে 6-এর গ্যাপ, আবার দেখো এখানে 12-র গ্যাপ। তো নিশ্চয়ই এখানে আবার 6-এর গ্যাপ হবে। তাহলে 45 প্লাস 6 মানে পাচ্ছি এখানে আমরা 51, 51 মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো, কোন সংখ্যাটা বসালে আমাদের সিরিজ সম্পন্ন হবে। তো এখানে 40 রয়েছে, এখানে রয়েছে 21, এখানে রয়েছে 22, এখানে রয়েছে 34, এখানে রয়েছে 69, এরপর রয়েছে জিজ্ঞাসা চিহ্ন। আচ্ছা দেখো এখান থেকে কী হচ্ছে। আচ্ছা এখানে দেখো 40-এর পর দেখো এখানে 21 হয়েছে, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি এটা মাইনাস হয়েছে। আবার এখানে দেখো এটা ইন্টু প্লাস 1 হয়েছে, এখানে আবার প্লাস 12, এখানে আবার কিন্তু 5, এখানে 35 বেশি হচ্ছে। তো আমরা এইভাবে করবো না, এটা আমরা করবো কি না ভাগ করবো 2 দিয়ে। তাহলে পাচ্ছি এখান থেকে 20 প্লাস হচ্ছে 1 হলো। আচ্ছা এটা হচ্ছে কী করবো, ভাগ করবো আমরা এখানে 1 দিয়ে ভাগ করবো, করে আমরা এটাকে প্লাস 1 করবো, ঠিক আছে। আচ্ছা এটা হলো, আচ্ছা এটা হলো একটা। আচ্ছা এক কাজ করি বরঞ্চ এইটাকে আমরা হাফ দিয়ে গুণ করি, হাফ ইন্টু হাফ প্লাস 1 এটা হলো। তারপর হচ্ছে ইন্টু 1 প্লাস 1। এবার দেখো এখানে কী হবে, এটা ইন্টু ইন্টু হচ্ছে 1.5 মানে হচ্ছে 3-এর 2 করলে পাচ্ছি এখান থেকে কত আমরা 33 প্লাস 1 পাচ্ছি। এখানে দেখো ইন্টু 2 প্লাস হচ্ছে 1, তাহলে এখানে নিশ্চয়ই হবে কী হবে ইন্টু 5-এর 2 প্লাস হচ্ছে 1 হবে। অর্থাৎ এখানে পাচ্ছি আমি কত 69 আর 5 মানে পাচ্ছি এখানে 5 9 35-এর 5 হাজার 4 5 6 30 আছে 34, 345 বাই 2 প্লাস 1, এখানে পাচ্ছি আমি কত না 17 মানে 1, 172.5 পাচ্ছি প্লাস 1 মানে পাচ্ছি এখানে আমরা কত না 173.5। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে এটা ভালো প্রশ্ন। এটা into half plus 1 into 1 plus 1 into 3-এর 2 plus 1 into 2 plus 1 into 5-এর 2 plus 1, এইভাবে কিন্তু হবে, ঠিক আছে। মানে 0.5, তারপর হচ্ছে 1, তারপর হচ্ছে 1.5, তারপর হচ্ছে এখানে 2, তারপর হচ্ছে এখান থেকে 2.5, এইভাবে কিন্তু গুণ হয়ে তারপর কিন্তু প্লাস 1 হচ্ছে। নেক্সট চলো, তো এখানে বলছে PQRSTUV একটা সারিতে বসে আছে উত্তর দিকে তাকিয়ে, তাহলে 7 জন আছে এখান থেকে, তাহলে 1 জন, 2 জন, 3 4 5 6 আর হচ্ছে এখান থেকে 7। ইউ হচ্ছে এখানে টির ডান দিকে, তার টি ঠিক ডান দিকে কে রয়েছে না ইউ রয়েছে, হলো। আচ্ছা টি হচ্ছে আবার এখানে ভি ডান দিকে ফোর্থে, তাহলে ভি যদি এখানে হয় তাহলে 1 2 3 4 হচ্ছে এখানে, দেখো তাহলে 4 2 6 হচ্ছে এখান থেকে, ঠিক আছে। তাহলে আমি দেখো পজিশনটা হয় আমি এখানে ভি বসাতে পারি, তাহলে 1 2 3 বাদ দিলে তাহলে টি বসছে এখানে, এখানে বসছে ইউ, কিংবা যদি ভি আমি এখানে রাখি তাহলে সেক্ষেত্রে 1 2 3 এখানে, টি বসছে এখানে, ইউ বসছে এখানে, ঠিক আছে, হয়ে গেছে। এখন বলছে দেখো হচ্ছে আর হচ্ছে এখানে কিউ এবং এস এর প্রতিবেশী। আচ্ছা এটা থাক, পরে দেখছি আমি। এস এর বাম দিকে থার্ডে যে বসে আছে সে একটা প্রান্তে বসে আছে, তাহলে দেখো তাহলে এসকে নিশ্চয়ই আমি এখানে বসাতে পারি, তাহলে এস 1 2 3, তার বাম দিকে থার্ডে যে বসে আছে সে কিন্তু এখানে প্রান্তে বসে আছে, ঠিক আছে। তাহলে এস এখানেও হবে, এটা অসুবিধা নেই। এখন কি বলছে এখানে কিউ আর হচ্ছে এখানে কিউ এবং এস এর প্রতিবিম্ব, তার মানে নিশ্চয়ই আরটা কিউ এবং এস এর মাঝে বসে আছে, নিশ্চয়ই কিউ এখানে হলে আরটা বসে আছে ঠিক মাঝখানে। কিন্তু এখানে দেখো বসানোর জায়গাটা কিন্তু আমার নেই, এই রোতে কিন্তু, মানে এই যে আমি পজিশনটা বসিয়েছি এখানে কিন্তু আমার বসানোর জায়গা নেই, তার মানে আমাদের এইটা বসানো ভুল হয়ে গেছে, তা বাদ দিয়ে দাও, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। পি কিউ ধর পি বসবে একদম ধারে। এখন প্রশ্ন হচ্ছে যে এস এর অবিলম্বে বাম দিকে কে রয়েছে, দেখো ঠিক বাম দিকে রয়েছে এখানে কে না আর রয়েছে, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এখানে বলছে দেখো কোন সিদ্ধান্তগুলো সঠিক। সমস্ত বাইসাইকেল হচ্ছে এখান থেকে কি না চাকা, তাহলে সাইকেল হচ্ছে এখান থেকে চাকা হলো, কিছু চাকা হচ্ছে আবার এখান থেকে রাবার হলো, কোনো রাবার হচ্ছে এখান থেকে প্লাস্টিক নয়, রাবারের সাথে এখানে প্লাস্টিকের কোনো সম্পর্ক নেই। আচ্ছা কি বলছে এখানে দেখো কিছু চাকা হচ্ছে এখানে বাইসাইকেল, হ্যাঁ কিছু চাকা তো অবশ্যই এটা, আর কিছু চাকা হচ্ছে প্লাস্টিক না, এটা তো বলা যায় না, তাহলে কেবলমাত্র এখানে এক বলা যায়, কেবলমাত্র এক এখানে অনুসরণ করে। নেক্সট দেখো কি বলছে এখানে 15 A 6 B 2 C এখানে হচ্ছে 10 সমান হচ্ছে 170। একইভাবে তাহলে কী হবে এখান থেকে 4 A 2 B 3 C 5 এর মানটা কী হবে, এখানে এবিসি জায়গায় কিন্তু আমার যোগ বিয়োগ গুণ ভাগ আমি এখানে বসাবো। আচ্ছা দেখো কি করা যেতে পারে এখান থেকে 15 ইন্টু 6 যদি করি আমি এখান থেকে 15 6 ইন্টু, দেখো যদি আমি ইন্টু করি পাচ্ছি এখান থেকে 90 ইন্টু 2 করলে পাচ্ছি এখান থেকে আমি 180, এইখানটা মাইনাস করলে দেখো পাচ্ছি আমি কত না 170। একইভাবে এটা ইন্টু এটাও ইন্টু এইখানটায় হচ্ছে আমার এখানে মাইনাস, তাহলে 4 দুগুণে 8 3 হচ্ছে 24, 24 থেকে 5 বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে কত আমি 19 পাচ্ছি, 19 হচ্ছে অ্যান্সার, মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় ভোকালের কোড হচ্ছে এইটা VOCAL, ভোকালের কোড হচ্ছে কি না 90327। ওয়েবসাইট কোড কি হচ্ছে এখান থেকে WAVS এর কোড হচ্ছে 31758। সেক্ষেত্রে ভোটেটের কোডটা কি হবে এখান থেকে 42631। আমার লাগবে কি এখান থেকে যে ইর কোডটা কি হবে, দেখো ভিও এখানে আছে, ভিও এখানে আছে, টিডি দরকার নেই। দেখো 90327 এখানে দেখো কি আছে, এখানে 2 আছে, 2 আছে, মিল আছে, এখানে 3 আছে, 3 আছে, ঠিক আছে। তাহলে এগুলো কিন্তু কাটাকুটি হয়ে গেল, তাহলে পড়ে আছে এখান থেকে টিডি পড়ে আছে। আচ্ছা তার আমার দরকার কি এখান থেকে আবার ইর কোডটা দরকার। দেখো ই দেখো এখানেও আছে ইটা, আর দেখো ইটা কিন্তু এখানেও আছে, ঠিক আছে, আর কিন্তু কোনো মিল নেই। দেখো এখানে 4 6 1 কি যায় দেখো একমাত্র দেখো 1টা আছে, 1টা দেখো এখানেও আছে, 1টা এখানে, দেখো ইর কোড কিন্তু এখান থেকে হয়ে গেল কি আমাদের 1, 1 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট। নেক্সট চলো কি বলছে এখানে কোন বর্ণটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। সরাসরি কোড বসালে দেখো জে হচ্ছে এখানে 10, ই হচ্ছে 5, এ হচ্ছে 1, এক্স হচ্ছে 24, ভি হচ্ছে এখানে আমাদের 22। এরপরে কি বসবে, ঠিক আছে, দেখো এখানে 1 মানে হচ্ছে 1 থাক, এখান থেকে -5 কমছে, এখান থেকে দেখো -4 কমছে, এখানে দেখো -3 কমছে, কারণ 1 মানে হচ্ছে 27, এখানে দেখো -2 কমছে, তাহলে নিচে -1 কমবে, মানে 22 থেকে 1 বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা 21। 21 কার কোড না ইউ এর কোড হচ্ছে এখানে 21, তাহলে ইউ বসবে এখানে, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো, TWZ এর বলছে কোড হচ্ছে এখান থেকে SVY, সেক্ষেত্রে GJM এর কোডটা এখান থেকে আমার কি হবে? টি হচ্ছে এখানে 20, এস হচ্ছে এখানে 19, ডাব্লিউ হচ্ছে 23, ভি হচ্ছে 22, জেড হচ্ছে 26, ওয়াই হচ্ছে 25, মানে এখান থেকে কিন্তু 1 করে কমছে, জাস্ট 1 করে করে কমছে। জি থেকে কি হবে? এফ হবে, জে থেকে কি হবে না আই হবে, আর এটা কি হবে না এল হবে, তাহলে FIL হচ্ছে অ্যান্সার এখানে। অপশান দেখো আমাদের অপশান ডি হচ্ছে রাইট। নেক্সট চলো, ছজন স্টুডেন্ট আছে এখানে, কি বলছে এখানে দেখো, আরব, ভাবিয়া, চেতন, দিয়া, ঈশা এবং ফারহান একটা বৃত্তে চারিদিকে বসে আছে কেন্দ্রের দিকে তাকিয়ে। ছজন স্টুডেন্ট আছে এখান থেকে, তাই তো? তাহলে একজন, দুজন, এখান থেকে তিনজন, চারজন, পাঁচজন, আর হচ্ছে এখানে ছজন। ভাবিয়া বলছে কি এখানে আরবের অবিলম্বে ডান দিকে বসে আছে, দিয়া আবার আরব বা ফারহানের পাশে বসে নেই। ঈশান যে ফারহানের অবিলম্বে বাম দিকে আছে সে চেতনের অবিলম্বে ডান দিকেও বসে আছে। তো আমি এখান থেকে ধরি, দেখো ফারহান ধরি এখানে আছে, ঈশা হচ্ছে ফারহানের অবিলম্বে বাম দিকে, মানে ঈশা রয়েছে এই জায়গাতে, ঠিক আছে। যে ঈশা যে কিনা ফারহানের অবিলম্বে বাম দিকে বসে আছে সে আবার চেতনের অবিলম্বে ডান দিকেও বসে আছে, তাহলে এখানে হচ্ছে আমার চেতন, এটা হচ্ছে আমার চেতন। আচ্ছা দেখো প্রশ্ন হচ্ছে দিয়া এবং ঈশার অবিলম্বে প্রতিবেশী কে? আচ্ছা দেখো এখানে আর কি বলেছে এখান থেকে, এখান থেকে বলছে যে ভাবিয়া হচ্ছে এখানে আরবের অবিলম্বে ডান দিকে বসে আছে, তা দেখো এখানে আরবের ডান দিকে, তাহলে আমি এখান থেকে রাখলে এই ডান দিকে এটাও হতে পারে যে দিয়া কিন্তু এখানে আরব বা ফারহানের পাশে বসে নেই। দেখো তাহলে এইখানে কিন্তু দিয়া বসবে না এই জায়গাটাতে, ঠিক আছে, এই জায়গায় দিয়া বসবে না, তাহলে দিয়া বসতে পারে কোন জায়গাতে, হয় এইখানে কিংবা এইখানে, ঠিক আছে। দেখো তাহলে ঈশা যদি এখানে বসে, এখন প্রশ্ন হচ্ছে কি না দিয়া আর ঈশানের অবিলম্বে উভয়ের অবিলম্বে প্রতিবেশী কে? তাহলে নিশ্চয়ই তাহলে দিয়া এইখানে বসতেই হবে, নাহলে আমি এর প্রতিবেশী বার করবো কী করে, তাই না? তাহলে দেখো দিয়া আর ঈশা যদি এখানে বসে তাহলে এর প্রতিবেশী কী হলো না চেতন হয়ে গেল। এখান থেকে চেতন হচ্ছে আমাদের অ্যান্সার, পুরোটা করার দরকারই নেই, ঠিক আছে, জাস্ট কোশ্চেনটা ভালো করে পড়ো। দিয়া এবং ঈশার মাঝখানে কে বসে আছে, তাহলে দিয়া তো এখানে বসবে না, ঈশা এখানে আছে মানে হয় দিয়া এইখানটায় বসতে পারতো কিংবা এইখানটায় বসতে পারতো, তাহলে এইখানটায় বসে মানে একমাত্র তার জায়গা পড়ে আছে এইখানটাতে, তার প্রতিবেশী কী হলো না চেতন হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে দেখো, বর্ণমালার ক্রম অনুযায়ী সাজাতে বলছে এখানে tender, thankful, tactful, table spoon আর হচ্ছে টেস্টি, ঠিক আছে। দেখা যাক কী হবে এটা। টি ই, দেখো টির পরে রয়েছে এখানে ই, এখানে রয়েছে এইচ, এখানে আছে এ, এখানে আছে এ, এখানে আছে এ। আর দেখো সবার লাস্টে তাহলে এইচ যাবে, মানে 2 যাবে সবার লাস্টে, তার আগে যাবে হচ্ছে 1, তাই না? এই দুটো লাস্টে যাবে একদম 1 আর 2। দেখো 1 2 দিয়ে শেষ, দেখো একমাত্র অপশান এখানে বিতে আছে, আর করা দরকার নেই। 4 3 5 1 2 হচ্ছে রাইট অর্ডার। নেক্সট চলো, ফাঁকা স্থানে সঠিক বর্ণ বসিয়ে আমাদের সৃষ্টি সম্পূর্ণ করতে হবে। দেখো GHIJK, দেখো আমাদের এখানে প্যাটার্নটা পাই, দেখো GHIJK, তার মানে হচ্ছে GHIJK হবে, হলো। আবার দেখো GHIJK, তারপর দেখো GHIJK, GHIJK, GHIJ, অর্থাৎ এখান থেকে কী কী পাচ্ছি আমি এখান থেকে IHGJ, I H G J মানে দেখো আমাদের অপশান এ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। G H I J K এইটা কিন্তু প্যাটার্ন আমাদের কন্টিনিউ একইভাবে আসছে এটা। নেক্সট চলো কি বলছে এখানে, আচ্ছা সরাসরি করতাম করছি এখান থেকে G into H plus I minus J ভাগ হচ্ছে এখানে কে। জি ইন্টু এইচ মানে কী হচ্ছে, ইন্টু মানে হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের স্ত্রী, তাহলে জি হচ্ছে এখানে এইচ এর স্ত্রী, তার মানে এরা হচ্ছে কাপল। আচ্ছা এইচ প্লাস I মানে প্রথমটা হচ্ছে এখানে পরের জনের ভাই, তাহলে এইচ হচ্ছে এখানে আই এর ভাই, I minus J, minus মানে বোঝাচ্ছে এখানে হচ্ছে আই হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের ছেলে, তাহলে আই হচ্ছে এখানে জে এর ছেলে। আচ্ছা জে ভাগ কে মানে হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের স্বামী, প্রথমটা হচ্ছে পরের জনের স্বামী, তাহলে জে হচ্ছে এখানে প্লাস, তাহলে কে হচ্ছে এখানে মাইনাস, এরা হচ্ছে কাপল। এখন প্রশ্ন হচ্ছে যে জে এইচ এর কে হয়, দেখো তার বাবা হবে এটা, ঠিক আছে, বাবা মানে অপশান দেখো এখানে এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। দেখো এইচ আই হচ্ছে ভাই ভাই। নেক্সট চলো, তাজমহল যদি আগ্রা হয়, ইন্ডিয়া গেট যদি দিল্লি হয়, তাহলে গেটওয়ে অফ ইন্ডিয়া কোনটা হবে, মুম্বাই হবে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো ওখানে বলছে যে কোনো কোর্টের ভাষায় পারজিউরির কোড হচ্ছে কত না 108, সেক্ষেত্রে ডিসেপশনের কোড যদি 86 হয় সেক্ষেত্রে উইটনেসের কোডটা কী হবে না PERJURY এর কোড হচ্ছে কত এখান থেকে না 108। তা সেক্ষেত্রে উইটনেস WITNESS এর কোডটা কী হবে, দেখো পি হচ্ছে এখান থেকে 16, ই হচ্ছে এখানে 5, আর হচ্ছে এখানে 18, জে হচ্ছে এখানে 10, ই হচ্ছে এখানে 21, আর হচ্ছে এখানে 18, আর ওয়াই হচ্ছে কত এখান থেকে না 25। তা 16 5 হচ্ছে আমাদের এখানে 21, 21 আর 18-তে পাচ্ছি আমরা এখান থেকে 39, 39 প্লাস 10 মানে পাচ্ছি এখানে 49, 49 প্লাস 20 মানে পাচ্ছি এখানে 70, 70 আর 25 পাচ্ছি আমরা এখান থেকে 95, 95 আর এখানে কত পাচ্ছি আমরা 95 মানে 113 পাচ্ছি এখান থেকে আমরা, 113 থেকে দেখো 5 বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা 108, ঠিক আছে। দেখো ডিসেপশনের ক্ষেত্রে তাহলে একই হবে, দেখা দরকার নেই। তাহলে ডাব্লু হচ্ছে 23, আই হচ্ছে এখানে 9, টি হচ্ছে 20, এখানে এন হচ্ছে 14, ই হচ্ছে 5, এস হচ্ছে 19, এস হচ্ছে এখানে 19, তাহলে 19 19 হচ্ছে 38, 38 5 হচ্ছে এখানে আমাদের 43, 43 প্লাস 40 মানে পাচ্ছি এখানে আমরা 57, প্লাস 20 মানে পাচ্ছি 77, আর 9 হচ্ছে 86, 86 প্লাস 23 মানে পাচ্ছি 6 2 9, 8 2 10, 109, 109 থেকে আমি 5 বিয়োগ করে পাচ্ছি এখান থেকে কত না 104, তাহলে 104 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। কোডগুলো বসিয়ে যোগ করার পর -5 করতে হচ্ছে একটা। নেক্সট চলো, কোন দুটো চিহ্ন এবং সংখ্যা ইন্টারচেঞ্জ করলে আমাদের এখানে সমীকরণটা সঠিক হবে। দেখো এখানে দেখো কী রয়েছে আমাদের 8 মাইনাস 9 ইন্টু 4 ভাগ হচ্ছে 6 প্লাস 7 সমান সমান 5। এখন দেখো দুটো করতে হচ্ছে, আমাদের একবার এ, একবার ডি, একবার বি, একবার সি আমাকে এখানে চেক করতে হবে।
ঠিক আছে। দেখো যোগ আর বিয়োগ দেখো সবার আগে, তাহলে এখানে আমি 9 আর 6 আর হচ্ছে যোগ আর বিয়োগ। আচ্ছা দেখো বিয়োগের জায়গা মানে এখানে হয়ে যাচ্ছে, এখানে যোগ হয়ে যাচ্ছে এখান থেকে আমাদের 9 জায়গা হচ্ছে এখান থেকে 6। আচ্ছা এইখানটায় কিন্তু 6 জায়গা হয়ে যাচ্ছে আমাদের এখানে 9, ঠিক আছে। দেখো এখানে প্লাস জায়গা হবে কিনা মাইনাস, দেখো এখানে কিন্তু কাটাকুটি করলে দেখো এখানে কী হয় 6 ইন্টু 4 বাই হচ্ছে 9, দেখো কাটাকুটি করলে কিন্তু থেকে যায় তলায় 3, তো হবে না, এটা বাদ দাও। ডি চেক করো ভাগ আর যোগ, দেখো এখানে কী হবে তাহলে এখানে 8, 8-এর জায়গায় হবে এখানে 7, তাহলে 7 মাইনাস 9। আচ্ছা এখানে দেখো ইন্টু যেরকম থাকবে এখানে ভাগের জায়গা হচ্ছে এখানে যোগ, যোগ এখানে 6 থাকছে এখান থেকে, আর যোগের জায়গা থাকছে এখানে কি না ভাগ 7, দেখো ভাগটা তো মিলবে না এখান থেকে, বাদ দাও, এ ডি হবে না। বি আর সি পড়ে আছে এখান থেকে যোগ বিয়োগ আর হচ্ছে 8 7, দেখো যোগ বিয়োগ মানে এখানে 8-এর জায়গায় আছে 7, এখানে আছে যোগ 9 ইন্টু 4, এখানে ভাগ 6, এইখানটা যাবে কি বিয়োগ যাবে, এখানে 7 জায়গায় যাবে কি না 8 যাবে, ঠিক আছে। তো 4 লং 36, 6 দিয়ে ভাগ করে পাচ্ছি আমরা এখানে 6, তাহলে 7 6 13 থেকে 8 বিয়োগ করে পাচ্ছি দেখো 5 পাচ্ছি, দেখো ঠিকই আছে এটা, তাহলে একমাত্র অপশান বি হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো, এম এর স্থানে দর্পণ রাখা হলে বলছে এখানে সঠিক মিরর ইমেজ কোনটা হবে আমাদের এখান থেকে বার করতে হবে। এটা 1 2 3 আর এটা হচ্ছে আমাদের 4। তো প্রথমে দেখো এটা যখন এখানে থাকে তাহলে নিশ্চয়ই তাহলে এই যে তীরটা রয়েছে তীরটা নিয়ে এই দিকে থাকবে তীরটা, ঠিক আছে। দেখো এই দিকে তীরে আছে, এখানে আছে, 2-এ তো নেই, বাদ দিয়ে দাও, 3 4-এ কিন্তু আছে। দেখো ওপরে তীরটা তো থাকবে এখানে, ওপরে তীর এখানে আছে, 3-এ কিন্তু নেই, 4-এ দেখছি আমি, দাঁড়াও তাহলে 1 আর 4 দেখো একমাত্র উল্টো কোথায় আছে না এই জায়গাতে আছে উল্টো, ঠিক আছে। এখন দেখো যখন এটা দর্পণের দিকে মুখ করে তখন নিশ্চয়ই তাহলে এটা কোন দিকে হবে, নিশ্চয়ই কোন দিকে হবে, নিশ্চয়ই এই পার থেকে এই পারের দিকে যাবে। দেখো দর্পণের দিকেই মুখ করে থাকবে এটা, এইদিকে গেলে মানে এটা এইদিকেই থাকবে এটা, ওকে। অর্থাৎ আমি বলতে পারি এখান থেকে অপশান 1 হচ্ছে রাইট, আমার এখান থেকে 4 কিন্তু এখানে ভুল আছে। নেক্সট চলো কি বলছে এখানে দেখো, একটা কাগজকে এখানে কেটে নিয়ে মানে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ করার পর নিম্নের কোনটাকে পাওয়া যাবে আমাদের এখান থেকে এটা বার করতে হবে এটা, ঠিক আছে। প্রথমে দেখো এইভাবে ভাঁজ করলাম, তারপর দেখো এটা কোনোকুনি ভাঁজ করলাম, তাহলে এখানে একটা আঁকলাম আমি গোল আঁকলাম এখানে, ঠিক আছে। এখন দেখো এখানে গোল আঁকা মানে তা নিশ্চয়ই এইখানে একটা গোল হবে, ঠিক আছে, মানে এই কোণে একটা গোল হবে। এখন যখন এই ভাঁজটা যখন এপারে খুলবো তাহলে নিশ্চয়ই পাশে একটা গোল হবে, এর পাশে একটা গোল হবে, এক্সট্রা কিছু হবে না। দেখো তাহলে এখানে একমাত্র অপশান এ হচ্ছে আমার এখানে রাইট। দেখো এখানে এই দুটো গোল, দেখো এখানে মাঝখানে রয়েছে গোল, এখানে অনেকগুলো গোল রয়েছে, এগুলো কোনোটাই হবে না এখান থেকে, একমাত্র এখানে 1 হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো কোন ফিগারটা বসালাম আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে, এটা 1 2 3 আর হচ্ছে এখানে 4, ঠিক আছে। প্রথমত দেখো এই যে অংশটা আছে এই অংশটার মতোই এখানেও একটা এরকম হবে একটা, ঠিক আছে, ব্ল্যাকে হবে পুরোপুরি। দেখো এখানে দেখো এটা উল্টে গেছে, এটা হবে না এখানে, ঠিক আছে। আর দেখো এখানে 1 2, দেখো 2 তো রয়েছে কোন দিকে, 2 রয়েছে এই ধারের দিকে রয়েছে, এখানে কিন্তু কোন দিকে হবে এটা ঠিক এর ওপরে হবে, মানে এই জায়গাতে হবে, এখানে একটা বড় টানার পর তারপরে হবে এখানে, তাহলে এখানে কিন্তু 2 তো হবে না এখান থেকে, 1 আর 4-এর মধ্যে আমাদের হতে পারে। এবার দেখো কী হবে এখান থেকে, এই যে গোলটা টানছি আমি তাহলে এখানে গিয়ে এই রেখাটা যাবে, তাহলে এই যে রেখাটা দেখো এখানে কিন্তু মিসিং আছে, এখানে দেখো রেখাটা মিসিং আছে, তাহলে 1 হবে না, 4 হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো বলছে কোন তীরযুক্ত ফিগারটা এখানে বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, ঠিক আছে। দেখো তীরটা প্রথমে এখানে গেছে, দেখো এখান থেকে গেল পাশের ঘরে মানে এইখানে, এবার দেখো গেল কোথায় না এইখানে গেল, আবার গেল এখানে, নিশ্চয়ই তাহলে এইখানটায় যাবে। এবার তীর থাকবে নিচের দিকে, দেখো এখানে 3-এ আর 4-এ আছে, তাহলে 1 2 বাদ দিয়ে দাও, ঠিক আছে। তাহলে আমাদের 3 আর 4-এর মধ্যে আমাদের অ্যান্সারটা লুকিয়ে রয়েছে। এবার দেখো ব্ল্যাকটা দেখো ভালো করে, ব্ল্যাকটা দেখো এইখানে ছিল, মানে এই বক্সটা হলো কালো প্রথমে হলো, গেল পাশের বক্সটা, মানে এইটা কালো হয়ে গেল, ঠিক আছে। এবার দেখো এখান থেকে কোথায় গেল, দেখো এখান থেকে গেল কিন্তু একদম বিপরীতে গেছে, মানে এইখানে গেছে, ঠিক আছে। আবার দেখো কোথায়, দেখো এখানে যাচ্ছে, ঠিক পাশেই যাচ্ছে এখানে। তাহলে এবার যাবে কোথায়, দেখো তীরের সাথে বক্সের কোনো সম্পর্ক আছে কিনা দেখি আগে আমরা, ঠিক আছে। দেখো তীর ছিল এখানে, ঠিক আছে, তীর যেই পাশে গেল সঙ্গে সঙ্গে কালো বক্সটা এখানে চলে এসছে, ওকে। আবার দেখো কী হয়েছে, দেখো তীর গেল এইখান থেকে যখন গেল এইখানে, দেখো তার ঠিক পাশে হচ্ছে এই বক্সটা চলে এসছে, ঠিক আছে। আবার দেখো তীর গেছে এখানে, ঠিক আছে, তার তীর এখানে যাওয়ার সঙ্গে সঙ্গে আবার বক্সটা এই দিকে চলে যায়, একবার এই দিকে যাচ্ছে একবার ওই দিকে যাচ্ছে। তার নিচে দেখো তীর যখন এখানে থাকবে তার নিচে তার পাশে মানে কোন দিকে থাকা উচিত, তাহলে দেখো পাশে থাকা কিন্তু আমাদের এই দিকটা থাকা উচিত, অর্থাৎ 4-এর দিকে থাকা উচিত। দেখো এখানে তাহলে এই দিকটা হবে, মানে 4 হচ্ছে আমার এখানে অ্যান্সার, 3 কিন্তু এখানে হবে না, বিপরীতে কিন্তু হবে না, এখান থেকে কোনোটা কিন্তু বিপরীতে নেই এখানে, এখানে কোনো জায়গায় কি বিপরীতে আছে? দেখো ঠিক তার পাশাপাশি আছে এখানে, তাই না? দেখো পুরো এখানে অপোজিটে রয়েছে, অপোজিটে হবে না, 4 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, বলছে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, ঠিক আছে। দেখো কী হবে এখান থেকে, প্রথমে দেখো এখানে 3টে তীর ছিল, এখানে দুটো তীর, এখানে একটা তীর, তেমন নিশ্চয়ই এখানে কোনো রকম তীর থাকবে না। আচ্ছা দেখো এখানে কী কী হলো, দেখো এখানে দেখো 3টে তীর গেল, এখান থেকে দুটো তীর আছে, একটা তীর দেখো দুটো হ্যাশ এসছে, ওকে। আবার দেখো এখানে কি একটা তীর গেল গিয়ে দুটো প্লাস এসছে, তাহলে নিশ্চয়ই এই দুটো তো থাকবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু দুটো আরও চিহ্ন এক্সট্রা আসবে, অর্থাৎ দেখো হ্যাশ হ্যাশ ধারে থাকবে, তারপর থাকে দেখো প্লাস, হ্যাশ তো ধারে নেই, হ্যাশ এখানে ধারে আছে কিন্তু পাশে দেখো প্লাস নেই, তোর বাদ দিয়ে দাও, হ্যাশের পাশে দেখো প্লাস নেই, দেখো 1 2 3 বাদ পুরোপুরি 4 হচ্ছে অ্যান্সার। দেখো ধারে রয়েছে হ্যাশ, তারপরে রয়েছে প্লাস, তারপরে দেখো দুটো চিহ্ন আসছে, ঠিক আছে, একই চিহ্ন। এখানে কিন্তু বাকি আর কোনো কিছু কিন্তু ধারে কিন্তু হ্যাশ বা প্লাস কিন্তু পাশাপাশি নেই, এখানে উল্টো আছে, হবে না, এখানে 1 2 3 কোনোটাই হবে না, 4 হচ্ছে আমার এখানে অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা আমাদের, ক্লাসটা ভালো হয়েছে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করে হাসি করে রাখো পরের জন্য। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।